ভলভো স্লিপার বাস থেকে ছিটকে পড়ল গরু। অভিনব পদ্ধতিতে গরু নিয়ে যাওয়াকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা। চলন্ত ভলভো বাস থেকে গরু ছিটকে পড়ল মেমারির রাস্তায়। এতদিন শুধু মানুষকে দেখেছেন বাসে করে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে, আজ কিন্তু দেখা গেল এক ভিন্ন চিত্র পূর্ব বর্ধমান জেলার পূর্ব বর্ধমান জেলার মেমারিতে। মানুষের বদলে ভলভো বাসে চড়ে গরু অন্য স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। বৃহস্পতিবার আনুমানিক সকাল দশটা বেজে চল্লিশ মিনিট নাগাদ মেমারি থানার অন্তর্গত মেমারি জিটি রোড ধারে বিহারের নম্বর প্লেট লাগানো একটি ভলভো স্লিপার কোচ বাস কলকাতার দিকে যাবার সময় হঠাৎ বাসটি জোরে ব্রেক কষলে বাসের মধ্যে থেকে একটি গরু ছিটকে রাস্তার ওপর পড়ে। তৎক্ষণাৎ এলাকার মানুষ জড়ো হয়ে বাসটিকে আটকায়। জিটি রোডের ওপর অল্প কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয়। মেমারি থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং পুলিশের হস্তক্ষেপে স্বাভাবিক হয় যান চলাচল এবং বাসের চালককে জিজ্ঞাসাবাদ করে। জানা যায়, বাসে বাইশটি গরু ছিল। মেমারি থানার পুলিশকে বাসের চালক বৈধ কাগজপত্র দেখালে গাড়িটিকে পুনরায় ছেড়ে দেওয়া হয় বলে জানা যায়। তবে এই অভিনব পদ্ধতিতে গরু নিয়ে যাওয়াকে কেন্দ্র করে এলাকায় ছড়িয়েছে উত্তেজনা। যাত্রীবাহী বাসে করে কেন নিয়ে যাওয়া হচ্ছিল গবাদি পশু? সাধারণ মানুষের মনে রয়ে গেল প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, আমাদের।